তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমরা তোমাদের প্রিপারেশনের জন্য তোমাদের এক সেট বই প্রয়োজন হবে। সো তুমি কোন কোন বইগুলোকে টার্গেট করবা বা কোন কোন বইগুলো তোমার পড়ার টেবিলে থাকা উচিত, তুমি বিএসসি দাও, ডিপ্লোমা দাও আর মিডওয়াইফারি দাও। তোমাদের আজকে বুক লিস্ট নিয়ে আলোচনা করবো, তুমি কয়টা বই কিনবা এবং কোন রাইটারের বই কিনবা, সো সুন্দর করে বুঝিয়ে বলবো। কারণ এটা নিয়ে তোমরা কিন্তু অনেকেই আমাকে কোশ্চেন করছো যে ভাইয়া বুক লিস্টটা দেন, বুক লিস্টটা দেন। দেখো, নার্সিং বুক লিস্ট 2025, এবছর 2025 সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। অবশ্যই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে তোমার এক সেট বই প্রয়োজন হবে। বই যদি না থাকে তুমি প্রিপারেশন কীভাবে নিবা, কোথায় থেকে কোশ্চেন হবে তুমি সেটা কীভাবে জানবা। সো আজকে বইটা নিয়ে আলোচনা করো। ফার্স্ট অফ অল দেখো, নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে আমাদের একটা প্রশ্ন ব্যাংক বা গাইডের প্রয়োজন রয়েছে। সো সেই ক্ষেত্রে প্রশ্ন ব্যাংকের জন্য আমরা কোনটা নিতে পারি, নিউরন নিতে পারি, চাইলে জয়কলি নিতে পারি বা রেডন নিতে পারি। এই তিনটার মধ্যে তুমি যে কোনো একটা নিবা। সো এখানে একটা কথা বলে রাখি, তুমি যে বই নাও না কেন প্রত্যেকটা বইয়ের যে কোশ্চেনগুলো রয়েছে বা এমসিকিউগুলো রয়েছে প্রায় তথ্যগুলো হচ্ছে 80% হচ্ছে সিমিলার। সো সেই ক্ষেত্রে তুমি যে কোনো রাইটারের বই নিঃসন্দেহে নিতে পারো। জাস্ট তুমি দেখবা লাইব্রেরি যাওয়ার পরে তুমি কোন বইটা পাও, বা তোমার কাছে যদি এইরকম 2-3টা বই বের করে দেয়, তোমার কাছে যে বইটা ভালো লাগবে তুমি ওই বইটা কিনে নিবা, ঠিক আছে। এরপরে দেখো বাংলার জন্য তুমি কি করতে পারো, বাংলার জন্য সবচেয়ে বাংলা প্রথম পত্রটা আমাদের যে বোর্ড বই রয়েছে সেটা তো অবভিয়াসলি পড়তে হবে, নাটক আর উপন্যাস, গদ্য আর পদ্য যেগুলো রয়েছে সেগুলো তো পড়তেই হবে, ঠিক আছে। এরপর দেখো অভিযাত্রী অথবা বাংলা বিচিত্র, এই দুইটার মধ্যে যে কোনো একটা তোমাকে চুজ করে নিতে হবে, যে কোনো একটা তোমার প্রয়োজন হবে। এরপর দেখো সাধারণ জ্ঞান, হ্যাঁ সাধারণ জ্ঞান তো অবশ্যই প্রয়োজন হবে। সো সেক্ষেত্রে MP3 হতে পারে, খন্দকার জিকে হতে পারে, জয়কলি জিকে হতে পারে, তারপর জুবাইর জিকে রয়েছে। সো তুমি যে কোনো রাইটারের একটা বই চুজ করে নিবা। কী করবা, যে কোনো রাইটারের এখান থেকেও একটা বই নিবা। এখানে আমি অনেকগুলো বইয়ের নাম উল্লেখ করে দিচ্ছি, সেরা সেরা যে বইগুলো রয়েছে, সো তার মধ্যে তুমি একটা চুজ করে নিবা। এরপর দেখো ইংলিশের জন্য বলি, ইংলিশের জন্য দেখো তোমার মাস্টার প্রয়োজন হবে, অ্যাপেক্স, নিট, তারপর কম্পারেটিভ এক্সাম রয়েছে। সো তুমি চাইলে যে কোনো একটা বই কালেক্ট করে নিতে পারো। এখান থেকেও তুমি কী করবা, যে কোনো বই একটি হচ্ছে কালেক্ট করে নিবা, তোমার পড়ার টেবিলে প্রয়োজন হবে। এরপর দেখো গণিতে আমাদের 10 মার্ক থাকে। সো সেক্ষেত্রে MP3 বা খায়রুলস বেসিক ম্যাথ একটা বই আছে। সো এই দুটোর মধ্যে তুমি যে কোনো একটা নিবা। আর আমি মনে করি ম্যাথের জন্য ওইভাবে তোমাদের বই না হলেও চলে, বাট বই একটা থাকা ভালো। ম্যাথের যেহেতু ক্লাসগুলো আমি নিয়ে থাকি, সো ম্যাথের যে ক্লাসগুলো নিবো এগুলো যদি ভালো করে প্র্যাকটিস করে যাও, আমার মনে হয় না যে তোমার আর কোনো বই প্রয়োজন হবে। সো সেই ক্ষেত্রে তুমি যদি বই একটা কিনতে পারো, সো তোমার জন্য ভালো হবে। সো এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো চাচ্ছ যে বাসায় বসে প্রিপারেশন নিতে চাচ্ছ, অনেকেই আছে। সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন কিন্তু কোর্স রয়েছে বা অনলাইন কোচিং ব্যাচ রয়েছে। সো চাইলে তুমি কিন্তু এখানে এনরোল করতে পারো বা ভর্তি হতে পারো। এখানে কি কি পাবা, প্রথম কথা হচ্ছে এখানে 100+ ক্লাস পাবা, যেখানে 4 থেকে 5 জন টিচার ক্লাস নিবে, আমি তোমাদের ম্যাথ ক্লাসগুলো নিব। সো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এরপর দেখো এক্সাম থাকবে তোমাদের 120+, যা চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত। তোমাদের ভর্তি পরীক্ষা যদি 5-6 মাস থাকে, সো 5-6 মাস সবগুলো হচ্ছে চলমান থাকবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সব বিষয় সাজেশন, হ্যাঁ, সব বিষয় সাজেশন, প্রত্যেকটা সাবজেক্টের হচ্ছে সাজেশন পাবা। Bangla, English, GK, math, physics, chemistry, প্রত্যেকটা সাবজেক্টের জন্য স্পেশাল সাজেশন তৈরি করা আছে, সেগুলো তুমি ভর্তি হওয়ার সাথে সাথে পেয়ে যাবা। এবং যেটার কোর্স ফি হচ্ছে দেখো অনলি 1020 টাকা। এই 1020 টাকা দিয়ে তুমি কিন্তু ফুল কোর্সটা কমপ্লিট করতে পারছো, যেটা চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত এককালীন। তোমরা অনেকেই কোশ্চেন করো যে ভাইয়া পরবর্তীতে আবার মান্থলি কোনো টাকা দেওয়া লাগবে কিনা। সো মান্থলি কোনো টাকা দেওয়া লাগবে না, জাস্ট 1020 টাকা একবারই সেন্ড মানি করলে তোমাকে ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত আর কোনো পেমেন্টের প্রয়োজন হবে না। এই টাকা দিয়ে তুমি class plus exam proper guideline একদম গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা, ঠিক আছে? শুধু একদমই কম টাকা। দেখো কোর্স ফিটা তোমাদের জন্য কিন্তু অনেকই কম। সো তোমাদের কথা চিন্তা করো, আমি চাইলে কিন্তু কোর্স ফিটা অনেক বাড়াইতে পারতাম, বা আমি বড় বড় যে সকল নার্সিং কোচিং সেন্টারগুলোতে ক্লাস নিয়ে থাকি, সো ওখানে কিন্তু আমাকে পার ক্লাসের জন্য 3 থেকে 4 হাজার টাকা কিন্তু পেমেন্ট করে থাকে। সো তোমাদের কথা চিন্তা করে, আর দেশের পরিস্থিতি এই মুহূর্তে ভালো না, আমি চাই অনেকে তোমাদের মধ্যে অনেকেরই স্বপ্ন আছে, অনেক দূর দূরান্ত থেকে প্রিপারেশন নিচ্ছ, তোমার কিন্তু সামর্থ্য নাই 14-15 হাজার টাকা দিয়ে কোচিংয়ে ভর্তি হওয়া, ঢাকায় এসে, খুলনাতে এসে, বিভাগীয় শহরে এসে কোচিংয়ে বাসা নিয়ে কোচিং করে ক্লাস করে 60 থেকে 70 হাজার টাকা খরচ করে ভর্তি পরীক্ষার প্রিপারেশন নেওয়া। সো তোমাদের কথা চিন্তা করে অন্তত আমি চাই যে তুমি বাসায় বসে প্রিপারেশনটা কন্টিনিউয়াসলি নিতে পারো। আমরা যে ক্লাসগুলো নিব, ক্লাসগুলো সুন্দর করে করবো, আমরা যে পরীক্ষাগুলো নিব, পরীক্ষাগুলো নিয়মিত দিবা সকলের সাথে গ্রুপে। সো আশা করি এখান থেকে গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। বিগত বছর আমাদের 1400 প্লাস স্টুডেন্ট ছিল, সো আশা করি এবছর আমাদের অনেক অনেক স্টুডেন্ট এভরিডে ভর্তি হচ্ছে। তুমি যদি ভর্তি হতে চাও দ্রুত যোগাযোগ করো ভাইদের সাথে। ভর্তি হওয়ার প্রসেস এই নম্বরে 01727675241, এই নম্বরে কী করবা, ভাইকে একটা ডিরেক্টলি ফোন কল দিয়ে শিওর হয়ে ভাইকে কী করবা পেমেন্ট করতে পারো, অথবা ভাইকে এই নম্বরে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা ইমোতে নক করতে পারো, কোনো সমস্যা নেই। অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে এই পেজে একটা SMS করবা, ঠিক আছে? একটা জিনিস বলে রাখি, যেখানেই ভর্তি হও না কেন ভেবে চিনতে এবং ইনশিওর হয়ে সেখানে ভর্তি হওয়া, ঠিক আছে? আর যে কোনো জায়গায় হুটহাট করে ভর্তি হয়ে দেখা গেল তোমার কিন্তু এটা লাইফের একটা turning point, turning moment. So তোমাকে চিন্তা ভাবনা করে কী করতে হবে, তোমার প্রিপারেশনটা কন্টিনিউয়াসলি নিতে হবে। যাদের অভিজ্ঞতা রয়েছে তুমি সেখানেই ভর্তি হও, আমি বলছি না যে তুমি আমাদের এখানেই ভর্তি হও। সো তুমি ভেবে চিন্তেই হচ্ছে ভর্তি হবা। আর আমরা যেহেতু বিগত 5-6 বছর যাবত যেহেতু এই সেক্টরটা নিয়ে কাজ করি, হাজার হাজার স্টুডেন্ট যেহেতু পড়ায়, আলহামদুলিল্লাহ বিগত বছরে 334 জন প্লাস ছেলে মেয়ে কিন্তু আমাদের কী করছে, সরকারি নার্সিং কলেজে পড়াশোনা করছে। সো আশা করি এই বছর আমাদের অনেক অনেক স্টুডেন্ট যেহেতু ভর্তি হচ্ছে আলহামদুলিল্লাহ নিয়মিত, সো তুমিও চাইলে ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? দেখো অনলি 1020 টাকা দিয়ে তুমি কিন্তু ফুল কোর্সটা কমপ্লিট করতে পারছো। আর ভর্তি হওয়ার প্রসেস তো বলেই দিলাম। এরপর দেখো সাধারণ বিজ্ঞান, সাধারণ বিজ্ঞানের জন্য তোমাদের 25 মার্ক থাকে। সেটা হচ্ছে প্রফেসরের একটা বিজ্ঞান বই রয়েছে, MP3 সিরিজের প্রফেসরের বা জজ সিরিজের, আর ওই MP3 বই প্রফেসর বিজ্ঞান বইটা নিলেই হয়ে যাবে, দৈনন্দিন বিজ্ঞান যে একটা বই আছে ওইটা। এরপরে দেখো বিএসসি যারা দিবা, বিএসসি নার্সিংয়ের জন্য যেহেতু ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এখানে কত মার্ক রয়েছে? 30 মার্ক রয়েছে। এই 30 মার্কের জন্য তোমাকে মূল বইটা পড়তে হবে এবং পাশাপাশি হচ্ছে তোমাকে 1200 এমসিকিউ একটা পিডিএফ দিব, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই 1200 এমসিকিউ হচ্ছে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের যে জিনিসগুলো তোমাকে জানতে হবে, যে জিনিসগুলো তোমাকে পড়তে হবে, ওইগুলো এখানে ইনক্লুড করা আছে। আলহামদুলিল্লাহ, এগুলো যদি ভালো করে প্রিপারেশন নিতে পারো, আমি মনে করি তোমার প্রিপারেশনটা অনেক স্ট্রং হয়ে যাবে। এই হচ্ছে বুক লিস্ট। এই বইগুলো তোমাকে কী করতে হবে, একটা একটা করে পার্সেল করে নিতে হবে। আর এই বইগুলো তোমার শুরু থেকে শুরু করতে হবে, প্রত্যেকটা পেজ শুরু থেকে শুরু করবা এবং পড়ার সিস্টেমটা তোমার এইভাবে করবা, অন্তত দাগিয়ে দাগিয়ে পড়ার ট্রাই করবা, দাগিয়ে দাগিয়ে পড়ার ট্রাই করবা, যাতে পরবর্তীতে শেষ মুহূর্তে তুমি কি করতে পারো সেটা হচ্ছে রিভাইজ দিয়ে যেতে পারো। সো এইভাবে তোমার প্রিপারেশনটা কিন্তু গুছিয়ে নিতে হবে, অন্যথায় কিন্তু তুমি কিন্তু ভালো কিছু করতে পারবে না। সো এই হচ্ছে বুক লিস্ট। এছাড়াও যদি তোমাদের কারো কোনো কনফিউজ থাকে বা কোশ্চেন থাকে, অবশ্যই ভাইয়ের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা, অথবা ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, এই পেজে SMS করবা, ভাই তোমাদের কি করবে সাথে সাথে।